মানুষ তোমার কাছে থেকে যেতে চাইলে যেতে দাও। যদি কেউ তোমার এক আকাশ সমান ভালোবাসা পাওয়ার পর ও তোমাকে রেখে অন্য কাউকে বেছে নেয়, তার জীবনে যেতে দাও, তাকে তার মতন থাকতে দেও। কেউ যদি তোমার সাথে চমৎকার ভালো সম্পর্কটায় কোনো কারণ ছাড়াই দূরত্ব তৈরি করে, তবে তাকে যেতে দাও। যার জীবনে তুমি প্রায়োরিটি ছিলে না, তাকে মেইন প্রায়োরিটি দেওয়া মানেই মূর্খতা। সম্পর্কে ডিস্টেন্স তৈরি করাটাও ডিসরেসপেক্ট করা। কেউ যদি তোমার সাথে কথা না বলে দিনের পর দিন, মাসের পর মাস পার করতে পারে, তবে তাকে থাকতে দেও, কারণ সে অনুভব করেনি তোমার গুরুত্ব কতটুকু তার জীবনে। কেউ যদি তোমার চেহারাটা মনে না করে, তোমাকে না দেখে থাকতে চায়, তবে থাকতে দেও। মায়ার একতরফার দাবি খাটানো যায় না। যে নিজেকে গুটিয়ে নেয় তার জন্য হা হুতোষ করাটাও নিজেকে অপমানিত করা। দিন শেষে চমৎকার সত্যি কথা হলো, তুমি এ পৃথিবীতে কাউকে ধরে রাখতে পারবে না, কারণ এ পৃথিবীর সমস্ত কিছুই ক্ষণস্থায়ী। তুমি এ পৃথিবীতে একাই জন্মেছ, জীবনের সবচেয়ে বড় লড়াইগুলো তোমাকে একাই লড়তে হয়েছে। এক সময় তুমি আবার একাই আবার ফেরত যাবে। তাই চুজ করো একটু ভেবে চিনতে, যে মানুষ তোমাকে তার জীবনে চুজ না করে অন্য কাউকে প্রায়োরিটি দিচ্ছে, তার নিকট তুমি একটা অতীত ছাড়া কিছুই না। যে তোমাকে চুজ করেনি, তাকে ধরে রাখার মতন বোকামি করাটাও নিজেকে ঠকানো। অতীত কেবলই মরীচিকা, কারো সাথে কাটানো স্মৃতি জীবনে অভিজ্ঞতা ও শিক্ষা। তাই পিছনে তাকিও না, আসলে পিছনে কোনো কিছুই রাখা নাই। জীবন তোমার একাই তোমার পথটা পাড়ি দিতে হবে।